এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিশু ধর্ষণের অভিযোগে সোনাইয়ের নতুন রামনগর চতুর্থ খণ্ডের যুবককে গ্রেফতার করল কর্ণাটক পুলিশ। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিশু ধর্ষণের অভিযোগে সোনাইয়ের নতুন রামনগর চতুর্থ খণ্ডের যুবককে গ্রেফতার করল কর্ণাটক পুলিশ। রবিবার অসম পুলিশের সহযোগিতায় ইমরান হোসেন লস্কর নামের যুবককে তার বাড়ি থেকে গ্রেফতার করে কর্ণাটক পুলিশ। অভিযোগ মতে, বছর 24-এর ইমরান হোসেন বেঙ্গালুরুতে এক বিবাহিতা মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। ওই মহিলার অভিযোগ, দুদিন আগে তার 8 বছরের শিশুকন্যার সঙ্গে কুকর্ম করে ইমরান বাড়িতে চলে আসে। ওই মহিলা সামাজিক মাধ্যমে এ জঘন্য কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। তিনি বলেন, ইমরান অবিবাহিত পরিচয় দিয়ে তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সে বাড়িতে না থাকার সুযোগে তার মেয়ের সঙ্গে কুকর্ম করে পালিয়ে যায়। এরপর তিনি বেঙ্গালুরু পুলিশে মামলা দায়ের করেন। জানা যায়, শনিবার বেঙ্গালুরু থেকে ইমরান নতুন রামনগরের বাড়িতে পৌঁছে এবং রবিবার কর্ণাটক পুলিশ পৌঁছে তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করে। ইমরান হোসেনের পরিবারে রয়েছেন স্ত্রী এবং 3 বছরের এক শিশু। তিনি বছর দিন আগে কাজের সন্ধানে বেঙ্গালুরুতে যান। একইভাবে কর্মসূত্রে পশ্চিমবঙ্গের কুচবিহারের ওই মহিলা তার দুই সন্তানকে নিয়ে বেঙ্গালুরুতে রয়েছেন। ইমরানের সঙ্গে ওই মহিলার পরিচয় ঘটলে পরবর্তীতে সম্পর্ক গড়ে ওঠে। সে সময় নাকি ইমরান অবিবাহিত বলে মহিলাকে পরিচয় দিয়েছেন, এমনটাই অভিযোগ ছিল। ধর্ষণের অভিযোগের পরিপ্রেক্ষিতে কর্ণাটক পুলিশ কাছাড়ে পৌঁছে রবিবার তাকে আটক করে সোনাই থানায় সমঝে দেয়। সোমবার ইমরানকে আদালতে তোলার পর কর্ণাটক পুলিশ তাদের হেফাজতে নেবে বলে সূত্রের খবর। এ ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিশু ধর্ষণের অভিযোগে সোনাইয়ের নতুন রামনগর চতুর্থ খণ্ডের যুবককে গ্রেফতার করল কর্ণাটক পুলিশ। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিশু ধর্ষণের অভিযোগে সোনাইয়ের নতুন রামনগর চতুর্থ খণ্ডের যুবককে গ্রেফতার করল কর্ণাটক পুলিশ। রবিবার অসম পুলিশের সহযোগিতায় ইমরান হোসেন লস্কর নামের যুবককে তার বাড়ি থেকে গ্রেফতার করে কর্ণাটক পুলিশ। অভিযোগ মতে, বছর 24-এর ইমরান হোসেন বেঙ্গালুরুতে এক বিবাহিতা মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। ওই মহিলার অভিযোগ, দুদিন আগে তার 8 বছরের শিশুকন্যার সঙ্গে কুকর্ম করে ইমরান বাড়িতে চলে আসে। ওই মহিলা সামাজিক মাধ্যমে এ জঘন্য কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। তিনি বলেন, ইমরান অবিবাহিত পরিচয় দিয়ে তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সে বাড়িতে না থাকার সুযোগে তার মেয়ের সঙ্গে কুকর্ম করে পালিয়ে যায়। এরপর তিনি বেঙ্গালুরু পুলিশে মামলা দায়ের করেন। জানা যায়, শনিবার বেঙ্গালুরু থেকে ইমরান নতুন রামনগরের বাড়িতে পৌঁছে এবং রবিবার কর্ণাটক পুলিশ পৌঁছে তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করে। ইমরান হোসেনের পরিবারে রয়েছেন স্ত্রী এবং 3 বছরের এক শিশু।
তিনি বছর দিন আগে কাজের সন্ধানে বেঙ্গালুরুতে যান। একইভাবে কর্মসূত্রে পশ্চিমবঙ্গের কোচবিহারের ওই মহিলা তার দুই সন্তানকে নিয়ে বেঙ্গালুরুতে রয়েছেন। ইমরানের সঙ্গে ওই মহিলার পরিচয় ঘটলে পরবর্তীতে সম্পর্ক গড়ে ওঠে। সে সময় নাকি ইমরান অবিবাহিত বলে মহিলাকে পরিচয় দিয়েছেন, এমনটাই অভিযোগ ছিল। ধর্ষণের অভিযোগের পরিপ্রেক্ষিতে কর্ণাটক পুলিশ কাছাড়ে পৌঁছে রবিবার তাকে আটক করে সোনাই থানায় সমঝে দেয়। সোমবার ইমরানকে আদালতে তোলার পর কর্ণাটক পুলিশ তাদের হেফাজতে নেবে বলে সূত্রের খবর। এ ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।